SME Foundation এর অনলাইন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা ঘরে কিভাবে পাটের টোট ব্যাগ তৈরি করতে পারি সেই জিনিসটা শেখানো হবে। এখানে আমরা বেসিক ব্যাগটা তৈরি করানো দেখাচ্ছি। ব্যাগটা তৈরি করতে আমাদের যে উপকরণগুলো লাগবে সেটা প্রথমে হচ্ছে আমাদের লাগছে কাপড়, তারপর আপনার লাগছে কেচি, সেলাই মেশিন, আপনার সুতা, চক, মেজারিং ট্যাপ, যেগুলো আমাদের হাতের কাছেই থেকে থাকে সবার। প্রথমে আমাদের যে কাপড় লাগবে, একটা টুকরো বড় কাপড় লাগবে, আমরা সেটাকে প্যাটার্নের মাপ অনুযায়ী কেটে নিব। প্যাটার্ন বোর্ডটার মাপটা হবে, ব্যাগটা যদি আমার একদিকে হয় বারো, তো সেক্ষেত্রে আমাকে বারো নিতে হবে, বারো ডাবল বারো, এইদিকে বারো, তাহলে বারো বারো চব্বিশ। আর আমাকে এই যে মুখে ভাঙার জন্য এক ইঞ্চি এবং হাফ ইঞ্চি, তাহলে আমি যখন প্যাটার্নটা তৈরি করব আমাকে ওই সুইং অ্যালাউন্সের যে বাড়তি কাপড়টুকু আছে সেটা সহ আমাকে নিতে হচ্ছে। এই জন্য আমি যখন একটা প্যাটার্ন নিব তখন এই যে প্যাটার্ন নিচ্ছি, প্যাটার্নের ভিতরে বাড়তি মাপ নিয়ে নিয়েছি এবং এই জায়গাতে আমার হ্যান্ডেল মাপের জন্য বা হ্যান্ডেলটা যে কোথায় ফিক্সড হবে সেটার জন্য একটা মার্কিংয়ের জন্য একটা পয়েন্ট করে নিয়েছি। ওই বটমের জন্য আমরা এই কর্নারটা কেটে নিচ্ছি। এটা কাটতে হবে আড়াই ইঞ্চি বাই আড়াই ইঞ্চি। নিচের দুইটা থাকবে বটম থেকে, আর এই পাশে দুইটা থাকবে সুইং অ্যালাউন্সের পর থেকে। টপে এই পাশে দেড় ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি। আর যদি আমরা ব্যাগের বটমটা রাখি তাহলে ওইটাও যোগ করতে হবে। ব্যাগের আরেকটা পার্ট নিতে হবে, সেটা হচ্ছে আপনার হ্যান্ডেলটা। হ্যান্ডেলের জন্য আমাকে একটা প্যাটার্ন তৈরি করে নিতে হবে এবং কাপড় কাটতে হবে। সো হাতলের কাপড় কাটার নিয়মটা হচ্ছে, হাতলটা আমি যদি এক ইঞ্চি রাখতে চাই আমাকে কাপড়ের চওড়া কাটতে হবে তিন ইঞ্চি। হ্যান্ডেলের যে মাপটা দিবে, আমাকে যদি বলে পঁচিশ হ্যান্ডেল টিকবে, তার মানে এই যে ব্যাগের টপ থেকে টপ থেকে ঘুরে এসে এই টপ পর্যন্ত পঁচিশ হবে, আর ভিতরে তাহলে আমাকে তিন ইঞ্চি বেশি নিতে হচ্ছে। আমার সামনে যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটাও একটা জুট কটন কাপড়, এটা লেমিনেশন করা আছে, তার মানে ইনসাইডে পলি পেস্টিং করা আছে। আমরা মাপটা নিচ্ছি, এই ব্যাগের মাপ ষোলো আছে, আমরা সতেরো নিব, পাশে এক ইঞ্চি বেশি নিব, দুই দুই পাশে হাফ ইঞ্চি করে সুইং অ্যালাউন্স। তাহলে ব্যাগের আমি চওড়াটা কেটেছি, লম্বাটা একবারে নিয়ে নেওয়া হয়েছে। তাহলে এখানে আমার মুখ ভাঙার জন্য হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি ধরা আছে। একইভাবে এই পাশে এদিকেও হাফ ইঞ্চি রাখবো এবং এক ইঞ্চি রাখবো বাড়তি, এই পাশেও ঠিক একই হাফ ইঞ্চি এবং এক ইঞ্চি বাড়তি যাবে। এই দুই পাশটা তখন মুখে মুখে চলে আসবে, দুই দিকে সেলাই হয়ে যাবে। এখন আমরা হ্যান্ডেল কাটাটা দেখছি। হ্যান্ডেল যেটা বলেছিলাম যে এক ইঞ্চি হ্যান্ডেলের জন্য তিন ইঞ্চি কাটতে হবে, তাহলে আমি তিন ইঞ্চি কাপড় নিয়ে নিচ্ছি। আপনারা সেম কাপড়ের হ্যান্ডেল নিতে পারেন অথবা কালার কন্ট্রাস্ট বা ম্যাচিং করে অন্য কাপড়ও অন্য কালার ম্যাচিং করেও নিতে পারেন।
আমাদের এরকম তাহলে দুইটা পার্ট নিতে হবে, একটা ব্যাগের দুইটা হ্যান্ডেল হবে। আমরা এদিকে চওড়াই নিয়েছি তিন ইঞ্চি, এক ইঞ্চির জন্য তিন ইঞ্চি নিয়েছি, আর লম্বায় আমরা তিরিশ ইঞ্চি কেটেছি, এটা সাতাইশ ইঞ্চি টিকবে। এখন আমরা মেশিনে চলে যাই। ব্যাগ সেলাইয়ের জন্য সবসময় আমরা দুই তারই একটু মোটা সুতাটা ব্যবহার করব। আমরা এখন ইন্ডাস্ট্রিয়াল মেশিন দিয়ে সেলাই করছি, আপনি চাইলে গার্মেন্টসের যে জ্যাক বা জুকি মেশিন সেটা দিয়ে করতে পারেন। বাসায় যে ব্যবহৃত বাটারফ্লাই মেশিনগুলো আছে, সিঙ্গার বাটারফ্লাই কালব যে মেশিন, সেটা দিয়ে আপনি ব্যবহার করতে পারেন। আমাদের দুই পাশ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি ভাঙা হয়েছে। এখন আমরা আবার মুখোমুখি এখন এভাবে একটা ভাঁজ দিয়ে হ্যান্ডেলটা কমপ্লিট করব। এই যে আমাদের হ্যান্ডেল এক ইঞ্চি হ্যান্ডেল দুটো তৈরি হয়ে গেল। এখন আমরা বডিটা নিব। আমাদের হাতলটা কোথায় জয়েন হবে, তার মানে আমি হাতলটা কোথায় অ্যাটাচ করব। হাতে হ্যান্ড ক্যারি নেন, সেক্ষেত্রে আপনার পাজাটা হাতলটা যাতে সুন্দরভাবে ঘুরতে পারে, তো সেক্ষেত্রে আপনি এখানে চার থেকে পাঁচ ইঞ্চি দুই হাতলের মাঝখানে গ্যাপ রাখবেন। আর যদি আপনি শোল্ডারে নেন, সেক্ষেত্রে কাঁধে ঘুরে আসলে সেক্ষেত্রে গ্যাপটা পাঁচ থেকে ছয় ইঞ্চি দুই হ্যান্ডেলের মাঝখানে গ্যাপটা রাখবেন, পাঁচ থেকে ছয় ইঞ্চি। যদি প্যাটার্ন ছাড়া সহজেই আপনারা বাসায় করতে চান, সেক্ষেত্রে আপনারা প্রথমেই হ্যান্ডেল লাগানোর জন্য একটা মিডল পয়েন্ট তৈরি করবেন, এটা মাঝামাঝি হাফ ভাঁজ দিয়ে নেবেন। এই ভাঁজ দেওয়ার পরে সেক্ষেত্রে আপনারা দুই হ্যান্ডেলের যে গ্যাপটা সেটা যদি আমরা ছয় ইঞ্চি রাখি, তাহলে এইদিকে তিন ইঞ্চি মিডলের, এইদিকে তিন ইঞ্চি, তো এটা মার্ক করছি। ঠিক একইভাবে অপোজিট সাইডেও। এখন আমরা এক ইঞ্চি সেলাইটা যখন দিব তখন হ্যান্ডেলটা মাঝে দিয়ে দিব। আমি মার্ক বরাবর এমনভাবে বসাবো যাতে সেলাই করার পরে মার্কের দাগটা আর দেখা না যায়। আর আমাদের হ্যান্ডেল যখন তৈরি করেছিলাম একদিকে সেলাই আছে, মানে একদিকে ভাঁজটা দেখা যাচ্ছে জোড়া, এই জোড়ার ভাঁজটা আমরা যখন ব্যাগে সেট করব তখন বাহিরের দিকে রাখবো, আউটে রাখবো। তার মানে এই জোড়া এদিকে আউটে থাকবে, আর এই পাশটা আমি যখন করব এই পাশটা ঘুরে নিয়ে আসবো, এই জোড়াটাও বাহিরের দিকে থাকবে। তাহলে জোড়া দুইটা বাহিরের দিকে পড়বে, ভিতরের দিকে না। আমি কি করব, হ্যান্ডেলটা বডির সাথে মিলাবো, মিলে মিলানো অবস্থায় আমি এটাকে টেনে ঘুরে দিকে নিয়ে আসব। এখন এই হ্যান্ডেলটাকে আমরা উপরের দিকে তুলে ফেলবো, উপরের দিকে নিয়ে এই যে উপরে আরেকটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। স্টিচের গ্যাপটা এরকম হবে, আমার প্রতি ইঞ্চিতে পাঁচ থেকে ছয়টা স্টিচ যাতে পড়ে। আমি খুব ফাঁকা ফাঁকা স্টিচ এখানে দিব না। একইভাবে এদিকেও হাতলটা উপরের দিকে দিয়ে একটি চাপ সেলাই ব্যাক স্টিচ সহ দিয়ে নিচ্ছি।
এখন ব্যাগের বডির সাথে আমাদের দুই পাশে দুইটা হাতল জয়েন হয়ে গিয়েছে, সামনের পাট আর পিছের পাট হাতল দুটো মিলাতে হবে। পাশটা যদি আমার একটু কম বেশি হয় সেটা সেলাইয়ের ভিতরে চলে যাবে। ব্যাগের মুখে এই টপেও এই জায়গাটা তো আমাকে ভালো করে ব্যাক স্টিচ দিতে হবে এবং শেষেও একটি ব্যাক স্টিচ দিয়ে নিলাম, সেলাইটা যাতে এখান থেকে না খুলে আসে। এখন আমরা ঠিক অপোজিট সাইডেও একইভাবে হ্যান্ডেলের সাথে হ্যান্ডেল মিলিয়ে সেলাই করে নিচ্ছি। খুব সহজেই দেখেন ব্যাগটি তৈরি হয়ে গেল। আপনারা এখানে কেউ হ্যান্ড পেইন্ট করতে পারেন, কেউ অ্যাপ্লিকের কাজ করতে পারেন, টাই ডাইয়ের কাজ করতে পারেন, বা বিভিন্ন লেস জয়েন দিয়ে সেরকম করে ডিজাইন করে নিতে পারেন। এই ব্যাগটাকে আমরা আবার নিচে একটা বটম তৈরি করে অন্য আরেকটা ডিজাইন করে ফেলছি। সেক্ষেত্রে ব্যাগটা উল্টানোর আগেই আমরা এখানে কর্নারে একটা সেলাই হবে। একইভাবে আমি এই পাশে, এই পাশে এবং এই পাশে এবং এই পাশে মোট চারটা বক্স আঁকবো। এই বক্সটাই আঁকার জন্য আমরা সহজে আমরা দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি বক্স তৈরি করে নিতে পারি। সেক্ষেত্রে আমাকে মার্ক করতে খুব সহজ হবে, বারবার স্কেল বা ফিতা দিয়ে মাপতে হবে না। আমি ব্যাগের ভিতরে হাত দিয়ে ব্যাগটাকে একটু ছড়াবো, ছড়াই আমার যে বক্সের কোণা আছে এই কর্নারের সাথে এই দিকের বক্সের এই কর্নার টান দিয়ে সমান করে মিলিয়ে আমি এই সোজাসুজি একটা সেলাই দিব। একইভাবে অপোজিটেও আমি এই কর্নার আর এই কর্নার মিলিয়ে টান দিয়ে সোজা করে নিচ্ছি। খুব সহজে একটা খুব সিম্পল বাজারের ব্যাগ একটা ফ্যাশনেবল টোট ব্যাগে রূপান্তর হয়ে গেল। প্রথম থেকে পুরো প্রসেসটুকুই এক, শুধু এই শেষের দুইটা সেলাইয়ের জন্যই পুরো ব্যাগটাই চেঞ্জ হয়ে যাবে। এক টুকরো কাপড় থেকে বাসার ছোট্ট একটি অ্যারেঞ্জমেন্ট দিয়েই আমরা ব্যাগটি তৈরি করতে পারি। এসএমই ফাউন্ডেশনের যে ট্রেনিংগুলো আছে পাঁচ দিনের অথবা দীর্ঘমেয়াদী বিশ দিনের, এই ট্রেনিংগুলোতে যদি আপনারা অ্যাটেন্ড করেন সেক্ষেত্রে এই ব্যাগ সহ আরও বিভিন্ন ধরনের ব্যাগ ও বিভিন্ন ধরনের পাটপণ্য ট্রেনিং আপনারা নিয়ে শিখতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন এবং এগুলোর বিস্তারিত কাটিং এবং আপনার কস্টিং, মার্কেটিং টোটাল বিষয়টা আপনার নখদর্পণে চলে আসবে।